Good morning. খুব চড়া রোদ হয়েছে আজকে। ভাবলাম কি করছেন সবাই, কি করছো? সকালে উঠে বন্ধুদের সাথে একটুখানি কথা না বললে ভালো লাগে না, ভাবলাম একটুখানি কথা বলি। ভয়ঙ্কর গরম পড়েছে, সবে আটটা বাজে, কিন্তু সকাল আটটা বাজে, এখন প্রচুর গরম। আজকে আমি একটা গাছ দেখাবো, সেটাকে বলে, ওর নাম সবাই জানে, কেউ কাগজ ফুল বলে, কেউ বগনবিলিয়া বলে। তো সেই ফুলের ফলনটা দেখুন আর কতখানি ফুল হয়েছে সেইটা দেখানোর জন্য আমি ছাদে এসছি আর আপনাদের সাথে শেয়ারও করব। চলুন দেখাই। এত হয়েছে, এত সুন্দর হয়েছে বগনবিলিয়াটা, মানে কি বলবো, না দেখলে বিশ্বাস করবেন না। তো দেখাচ্ছি ফলনটা দেখুন, কেউ বলে কাগজ ফুল, কেউ বলে বগনবিলিয়া। অপূর্ব সুন্দর গাছ, কাগজ ফুলে কি সুন্দর ফলন দেখুন। এটা টব টবের মধ্যে হয়েছে, এটা বারো ইঞ্চি টব, বারো ইঞ্চি টবের মধ্যে ফুলটা হয়েছে। সুন্দর ফুল হয়েছে, তাই না? তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো আর একটা দেখাচ্ছি আমি, করবি, রক্ত করবি, কত ফুল হয়েছে দেখুন খালি। এটাও সেরকম বারো ইঞ্চি টবের মধ্যে হয়েছে রক্তকরবী। গাছটা দেখালাম। কার বাড়িতে রক্তকরবী আছে অবশ্যই কমেন্ট করে জানান। যারা কমেন্ট করছে খুবই ভালো লাগছে। আজকে কয় আমরা ভিডিওতে কমেন্ট এসছে, অনেক সুন্দর হয়েছে কমেন্ট করেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আমি যারা কমেন্ট করে ওনাদের জন্য এক একটা ভিডিও বানাবো, তো সেটা পরের ভিডিও আসবে। খুব ভালো লাগে কমেন্ট করলে। তো আর আজকে আর বড় ভিডিও করব না। Thank you so much.